বাংলাদেশ চ্যালেঞ্জ 1000 টাকা।
লেজার কাটিং
লেজার কাটিং আপনার 1200, 1300, 1400 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকায় লেজার কাটিং দিচ্ছ। শাওন, সব ঠিকঠাক আছে তো? কত মিনিট?
জি, এটা হচ্ছে আপনার 3 মিলি, 3 মিলি দিয়ে।
3 মিলি দিয়ে। আউটফ্রেম কি দিছো?
আউট ফ্রেম গুলো হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা,
চুজ করে নিব কিন্তু।
প্রুফ করে নেবে, 5 মিলি মোটা আউট ফ্রেম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ অর্ধেক।
সারা বাংলাদেশ ডেলিভারি হচ্ছে 50% ফ্রি।
বাহ বাহ,
এবং কি আপনার যে বক্স গুলো ইউজ করছে এটা হচ্ছে আপনার পাকা 14 গেজ মোটা বক্স, 14 গেজ মোটা বক্স, প্রুফ করে নিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, 14 গেজ মোটা। বাহ বাহ বাহ।
আমাদের এখানে প্রবাসী ভাইদেরও গেট আছে। এটা হচ্ছে প্রবাসী ভাই, কুমিল্লা প্রবাসী।
আচ্ছা, প্রবাসী ভাই, কুমিল্লার প্রবাসী এই ভাই।
জি জি, এটা হচ্ছে বরিশাল প্রবাসী, বরিশাল থাকে আর কি, ওনার দেশের বাড়ি বরিশাল, উনি হচ্ছে থাকে কাতারে।
আচ্ছা, এইটাও প্রবাসী ভাই। আচ্ছা আচ্ছা, কাতারে থাকে।
জি জি, যাচ্ছে বরিশাল এটা।
আচ্ছা, যাচ্ছে বরিশাল। বরিশালে মোটামুটি সারা দেশ জুড়ে এই গেট যাচ্ছে।
যে আমরা পুরো বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
বাহ, এইটা যাচ্ছে চাঁদপুরে।
ওটা যাচ্ছে আপনার চাঁদপুরে। জি, উনি হচ্ছে কাউসার ভাই, উনি হচ্ছে একজন ঠিকাদার, ওনার সিঁড়ি রেলিং আছে আবার।
আচ্ছা আচ্ছা, উনি আচ্ছা, ওর সিঁড়ি রেলিং সহ।
হ্যাঁ, যে আমরা সিঁড়ি রেলিংও করে থাকি, লেজার কাটিং এর।
আচ্ছা, আরে বাহ, মানে এক কথায় সব কাজ এখানে হয়, সব।
জি, বাড়ি যাবতীয় সব কাজ করে থাকি।
বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আছি মা বাবার দোয়া মেটালে, আর দেখাবো হচ্ছে গিয়ে কয়েকটা গেটের কালেকশন। গেট তো অনেকগুলি দেখতেছি, কয়টা গেট?
জি, আজকে গেটের মেলা বসেছি। এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সিঁড়ি রেলিং আছে, নিচে ফ্রেম আছে দুইটা।
বাহ, আবার তোমার আব্বা কাজও করতেছে।
জি, আবার কাজ করতেছে। উনি হচ্ছে আমার বাবা, মা বাবার মেটালের ওনার।
দর্শক, আমরা এসএস দিয়ে শুরু করতেছি, পর্যায়ক্রমে এক একটা গেট দেখাবো।
জি, এটা হচ্ছে আপনার 7 feet by 6.5 feet,
শাওন, এটা কত ফিট বাই কত ফিটের? 7 feet by 6.5 feet.
6.5 feet.
কত মিলি দিয়ে তৈরি করছো?
এখানে আমরা যে আউট ফ্রেমটা ইউজ করছি এটা হচ্ছে আপনার 1.5 mm এর।
1.5 mm এর,
জি, এবং কি ভিতরে যে মালগুলো ইউজ করছে এগুলো হচ্ছে আপনার 1.2 mm এর স্টিল টেকের।
1.2 mm এর স্টিল টেকের।
জি, স্টিল টেকের যে খোদাই করা লেখা থাকে।
দেখি স্টিল টেকের কিনা আগে একটু দেখে নেই।
জি জি,
দর্শক, আমরা একদম ক্লোজ করে দেখাচ্ছি। স্টিল টেক 1.2 mm এর স্টিল টেকের দিয়ে হচ্ছে তৈরি করা এই গেটটা।
1.2 mm স্টিল টেকের। জি,
শাওন, যদি কেউ পরীক্ষা করে নিতে চায়
পরীক্ষা করে নেয়, আমার কোনো সমস্যা নেই, আইসা পরীক্ষা করে নেবে। এটা স্টিল টেকের।
জং আসবে না তো?
জন আসবেন, স্টিল টেক মাল হচ্ছে বাংলাদেশের ভিতরে 1 নম্বর মাল স্টিল টেক।
বাহ বাহ। এই এসএস এর গেটটা কত ফিট বাই কত ফিট কত রাখতেছো?
এটা আছে, এটা আমরা স্কোয়ার ফিট রাখতেছি 2000 টাকা।
2000 টাকা স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট 2000 টাকা।
আচ্ছা, কই যাচ্ছে এই গেটটা?
জি, এটা যাচ্ছে আপনার নোয়াখালী।
নোয়াখালী।
জি
আচ্ছা, আমরা এখন আবার একটা রাজকীয় গেট একটু দেখাই,
জি, এটা হচ্ছে রাজকীয় রাউন্ড গেট।
Round gate, ভাইরাল গেট।
জি, অনেকে বলে ভাইরাল গেট। জি,
আসলেই ভাইরাল গেট। এই গেটটা অসংখ্য অসংখ্য ভিডিও আছে আমার ইয়েতে চ্যানেলে, আরো দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। কি দিয়ে তৈরি করছো শাওন?
এখানে আমরা এসএস এর মালামাল ইউজ করছি, এসএস ঢালাই, তারপর আছে আপনার লোহা, স্কোয়ার বার লোহা, জি, দুশোতে স্কোয়ার বার।
এসএস। আচ্ছা, ঢালাই। স্কোয়ার বার লোহা। আচ্ছা, বাহ, গ্যালভানিশ বক্স,
এবং কি আছে আপনার গ্যালভানিশ বক্স, এবং কি আপনার 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল।
1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিছো তো?
জি, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। এই যে দেখেন আপনি জয়েন আছে হালকা,
বাহ, মানে কেউ যদি প্রুফ করতে চায় প্রুফ করে নেক, নো প্রবলেম, কোনো সমস্যা নেই।
প্রুফ করে নিবে, কোনো সমস্যা নাই।
দর্শক, আমরা আছি মা বাবার দোয়া মেটালে,
এবং কি এবং পিছনে আছে শীট আছে স্টিল ডেকের 1.2 mm এর স্টিল ডেকের, জি, 1.2 mm এর শীট, জং পড়ার কোনো কায়দা নাই,
এসএস এর শীট দেওয়া, এটাও 1.2 mm এর। বাহ, জং পড়ার কোনো কায়দা নাই তো, মানে বাড়ি যতদিন গেট ততদিন বলতে চাও।
যে তার চেয়ে বেশি যাবে।
বাহ, খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিটের এই গেট?
এটা আছে আপনার 8.5 ফিট বাই 6.5 ফিট।
8.5 ফিট বাই 6.5 ফিট। এটার ইয়ে কই, দরজা কই?
এটার ভিতরে একটা পকেট পাল্লা আছে, এই যে এটা হচ্ছে আপনার পকেট পাল্লা।
কই পকেট পাল্লা? আরে বাহ, পকেট পাল্লা এইটা বোঝার কায়দা নাই, এটাও খুবই সুন্দর।
জি, এটাও বোঝার কায়দা নাই। এখানে আমাদের আরো কাজ বাকি আছে, কবজা আর কি পকেট পাল্লা আপনি আরো কাজ যে সময় ফিনিশিং দিব, কোনোভাবে বুঝে মনে যে এখানে পকেট পাল্লা আছে।
হ্যাঁ, বাহ, এটা কই যাচ্ছে গেটটা?
এটাই যাচ্ছে আপনার গোপালগঞ্জ, জি, কর্নেলের আছে।
গোপালগঞ্জ। মানে মানে এক এক জায়গায় গেটগুলি যাচ্ছে, এক একটা গেট
জি জি, এটা আমরা পুরো বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
পুরা বাংলাদেশে মাল ডেলিভারি যখন দেওয়া, ওই ডেলিভারির প্রসেসিংটা কি শাওন?
ডেলিভারি চার্জ 50% আমরা দেবো, এমনকি 50% কাস্টমার বাইরে দিবে।
আচ্ছা, ডেলিভারির খরচটা।
জি, এবং কি ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর আচ্ছা, গিয়ে ফিটিং করে দিয়ে আসবা সম্পূর্ণ ফ্রি।
এই জি, সম্পূর্ণ ফ্রি।
বাহ বাহ,
এবং কি আপনার যে রংটা দেখতেছেন এই রং খরচও সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই রং করেন না, যদি না চায় অন্য রং করতে চায় সেই রঙও করে দিবা।
যে রং বললাম ওই রং করে দিব।
বাহ, এটা কত কত টাকা ফিট রাখতেছো?
এটা আমরা স্কোয়ার ফিট রাখতেছি 1300 টাকা।
1300 টাকা।
জি, আমরা রং ইউজ করে হচ্ছে বার্জারের, লাক্সারি বার্জার।
বার্জারের রং ইউজ করো।
জি
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। শাওন, একটা বক্স গেটও দেখতেছি মনে হইতেছে,
জি জি, এখানে একটা বক্স গেট আছে, এটা আছে আপনার 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিটের।
জি,
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার।
উপরে ডিজাইন সিটটা ইউজ করছে, এটা হচ্ছে আপনার 22 গেজের ডিজাইন সিট, আপনার সর্বোচ্চ 22 গেজ হয়, 22 গেজ মোটা হয়।
22 গেজের, সর্বোচ্চই 22 গেজ হয়।
জি, এবং চৌকাঠটা ইউজ করছে আমরা 16 গেজের চৌকাঠ।
বাহ, খুবই সুন্দর। 16 গাছ চৌকাট।
জি, 16 গেজ মোটা চৌকাঠ।
বাহ, কত রাখতেছো এটা?
এটা আমরা এক পিস রাখতেছি আপনার মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় দিবা তো?
জি, মাত্র 11,000 টাকা দিব।
সত্যি তো?
সত্যি আপনি আইসা দেখা যাচাই বাছাই করে নিয়ে যাবেন,
একদম, যাদের গেট প্রয়োজন তারা যাচাই করবে, বাছাই করবে, তারপরে নিবে, নো প্রবলেম।
অবশ্যই যাচাই বাছাই করে আইসা নিয়ে যাবেন।
অবশ্যই। এই গেটটা কিরকম?
এটা আপনার রাজুতে রাউন্ড গেট, সেম গেট,
রাজকীয় রাউন্ড গেট, মানে এই গেটটা আর হচ্ছে এই গেটটা।
পিছনে সিট আছে, এই গেটটার পিছনে আর কি সিট নাই
আচ্ছা, এই গেটটার পেছনে শীট নাই।
না।
আচ্ছা, আমরা এই গেটটার প্রাইস কিন্তু বলি নাই,
এখানে এটা প্লাস এটা আপনার টোটাল আছে,
কত টাকা স্কোয়ার ফিট রাখতেছো এটা আগে শুনি।
এটা আপনার স্কোয়ার ফিট রাখতেছি 1300 টাকা করে।
1300 টাকা স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট রাখতেছি 1300 টাকা করে। এটা আপনার টোটাল আছে হচ্ছে যে আপনার 71,000 টাকা।
71,000 টাকা এই গেট পেয়ে যাবে।
এই পুরো গেট 71,000 টাকা। এটা আছে আপনার 8.5 ফিট বাই 6.5 ফিট।
বাহ, সাথে আবার হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ অর্ধেক ফ্রি দিয়ে দিচ্ছ।
ডেলিভারি চার্জ 50% ফ্রি।
বাহ, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক, ডেলিভারি চার্জ 50% আমরা দিয়ে দিব।
বাহ বাহ, এটা হচ্ছে শীট দিয়ে ৭১,০০০ টাকা পড়তেছে, per square feet কত?
per square ফিট 1300 টাকা করে।
১৩০০ টাকা। আর এইখানে একই ম্যাটেরিয়াল ইউজ করছো, তাই তো?
জি, শুধু এটার পিছনে আর কি শীট নাই।
শীট নাই। এটা কত টাকা স্কয়ার ফিট?
জি, এটা আমরা স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1100 টাকা।
১১০০ টাকা
জি, পার স্কোয়ার ফিট মাত্র 1100 টাকা।
পার স্কয়ার ফিট ১১০০ টাকা। এটা কত ফিট বাই কত ফিটের গেট?
এটা আছে আপনার 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, আরেকটা জিনিস একটু জানি শাওন, এখানে যে আমরা কবজাগুলি ইউজ করছো, এই কবজাগুলি কিরকম?
জি, কবজাগুলো পাকা 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা।
পাকা ১ ইঞ্চি মোটা।
এবং আউট ফ্রেমটা ইউজ করছি যে এটা আমরা 5 মিলি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল ইউজ করছি, 5 মিলি মোটা অ্যাঙ্গেল এটা।
হ্যাঁ, বাহ বাহ, মানে ৫ মিলি মোটা, মানে ছিঁড়ে পড়া ঝুলে পড়ার কোনো কায়দা নাই।
জি, কোনো চান্স নাই, কোনো চান্স নাই। আপনি বক্সের সাথে যদি এটা যদি আমরা শুধু বক্স দিতাম তাহলে এটা জুড়ে পড়ার চান্স আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আমরা এটা অ্যাঙ্গেল দিয়ে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে আপনার কবজা লাগাইছি যাতে ঝুলে যাতে না পড়ে।
হ্যাঁ, না পরে। বাহ, পাশে আরেকটা সুন্দর ডিজাইনের গেট দেখতেছি, এটা মনে হয় লেজার কাটিং, তাই কি?
যে এটা হচ্ছে আপনার laser cutting gate.
Laser cutting gate কত ফিট বাই কত ফিটের এটা?
এটা হচ্ছে আপনার 4.5 ফিট বাই 7 ফিটের গেট,
৪.৫ ফিট বাই ৭ ফিট।
7 ফিট। জি,
বাহ, খুবই সুন্দর ডিজাইনের একটা গেট, আসলেই আনকমন ডিজাইন।
দেখেন এটা আনকমন ডিজাইন।
এই গেটটা কি পাল্লা না হচ্ছে কি ইয়ে?
এটা হচ্ছে আপনার দুই palla gate,
দুই পাল্লা। এটা কি মেইন গেট নাকি ঘরের ইয়ে, বাড়ির মেইন গেট করছে এরকম করে?
এটা barir main gate. জি, এরকম করে।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর এইটা।
এই যে এখানে আমরা হাটল ইউজ করছি, উনি আমাকে আর কি অনলাইনে থেকে নামে একটা ছবি দিছিল, সেম ভাবে আমি ওনাকে করে দিছি, same to same,
হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে অনলাইন থেকে মোট কথা এক কথা হচ্ছে গিয়ে যার যেই ডিজাইন পছন্দ হয় ডিজাইনটা দিলেই হবে, করে দিবা, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুক।
same design আমরা করে দিব। জি, সেম ডিজাইন করে দিব, যে কোনো জায়গা থেকে আসুক।
বাহ, খুবই সুন্দর। এটার আউট ফ্রেম কি দিছো?
এটার আউট ফ্রেম দিছি 2 inch by 2 inch angle, 5 milli মোটা অ্যাঙ্গেল, 5 মিলি মোটা।
2 inch by 2 inch angle, 5 মিলি মোটা অ্যাঙ্গেল।
এবং কি আপনার ভিতরে যে বক্সগুলো ইউজ করছি এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
হ্যাঁ,
এটা পাকা 14 গেজ মোটা বক্স, পুরো করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
প্রুফ করে নিতে গেলে নিতে পারবে।
পাকা 14 গেজ বক্স,
বাহ, একদম একদম, এটা হচ্ছে কি জোর গলার কথা।
গ্যালভানিশ করা বক্স। সবগুলো বক্স আমরা গ্যালভানিশ ছাড়া কোনো বক্স ইউজ করি না, জং পড়ার কোনো কায়দা নেই।
আচ্ছা, মানে জং পড়ার তো কোনো কায়দা নাই শাওন।
এবং কি এটার পিছনে আমরা শীট ইউজ করছি।
এটার পেছনে এসএস এর শীট।
জি, স্টিল ডেকের 1.2 mm sheet use করছি।
আচ্ছা, আর ইয়াগুলি কি কি দিছো? লেজার কাটিং গুলি কত মিলির?
লেজার কাটিং গুলো দিছি হচ্ছে আপনার, এটা হচ্ছে 4 মিলি।
4 মিলির।
জি, জাহাজের প্লেট।
বাহ বাহ, এইটা কত রাখতেছো?
এটা আমরা স্কোয়ার ফিট রাখতেছি 1500 টাকা করে।
এইটা ১৫০০ টাকা স্কোয়ার ফিট,
জি, পার স্কোয়ার ফিট মাত্র 1500 টাকা।
১৫০০ টাকা স্কোয়ার ফিটে। বাহ, খুবই সুন্দর।
জি,
দর্শক, আমরা আছি কামরাঙ্গীর চরে মা বাবার দোয়া মেটালে। তোমার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে।
বাহ, সাধারণত তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দিতে যদি।
01893 9392333 9।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি, আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক, আপনারা যাচাই করে বাছাই করে প্রমাণ করে দরকার হয় দেখে শুনে এখান থেকে গেট নিতে পারবেন।
জি।
আমরা আছি মা বাবার দোয়া মেটালে, কামরাঙ্গীর চর এই দোকানটা অবস্থিত, এই কারখানাটা অবস্থিত। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে যেভাবে এসে দেখে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।